আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Girls Shopping B D. আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু নেকলেসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো অনেক গর্জিয়াস থাকবে। যারা একটু গর্জিয়াস লুক দিতে চান, খুব সুন্দর করে নিজেকে গর্জিয়াসভাবে সাজাতে চান, তাদের জন্য থাকছে আজকের ভিডিওটি। খুব সুন্দর করে কুন্দন ওয়ার্ক করা থাকবে অ্যান্ড প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল থাকবে। প্রথমে এই সেটটা দিয়ে আমি শুরু করছি। খুব সুন্দর পিচ কালারের মধ্যে থাকছে, দেখুন কত সুন্দর কুন্দনের ওয়ার্ক করা থাকবে। নিচে বিডসগুলোও থাকবে পিচ কালারের মধ্যে। অ্যান্ড ইয়াররিংসটা দেখুন, নেকলেসটা যেরকম গর্জিয়াস, ইয়াররিংসটাও সেরকম গর্জিয়াস থাকছে। খুব সুন্দর কুন্দনের ওয়ার্ক করা আছে অ্যান্ড এটার সাথে কিন্তু টিকলিও পেয়ে যাচ্ছেন। এত সুন্দর গর্জিয়াস একটা নেকলেসের প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন বা আমাদের শপে চলে আসবেন। এরপরে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ডিজাইনের মতো থাকছে, বাট স্টোনের কালার থাকছে মিন্ট কালার। যদিও ভিডিওতে আমার বোঝা যাচ্ছে এটি স্কাই ব্লু, বাট এটা কিন্তু স্কাই ব্লু না, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। খুব সুন্দর ডিজাইন করা থাকছে অ্যান্ড এটার ইয়াররিংসটাও গর্জিয়াস, খুব সুন্দর মিন্ট কালার স্টোনের ডিজাইন করা আছে, কুন্দনের ওয়ার্ক করা আছে অ্যান্ড এটার সাথেও কিন্তু টিকলি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এরপরে সেম ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর কুন্দনের ওয়ার্ক করা থাকবে আর এটার সাথে গর্জিয়াস ইয়াররিং থাকছে। নেকলেসটা যত সুন্দর গর্জিয়াস, ইয়াররিংটাও খুব সুন্দর গর্জিয়াস থাকছে অ্যান্ড এটার সাথেও কিন্তু আপনারা সুন্দর টিকলি পেয়ে যাচ্ছেন। এই সেটটার প্রাইসও থাকছে মাত্র এগারোশো টাকা। এরপরে টমেটো রেডের মধ্যে আর একটা সুন্দর নেকলেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিজাইন সেম থাকছে না, আগেরগুলো ডিজাইন সেম ছিল, এটা কিন্তু ডিজাইনের ভিন্নতা রয়েছে। এটা টমেটো রেড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর কুন্দনের ওয়ার্ক করা আছে অ্যান্ড এটার সাথেও গর্জিয়াস ইয়াররিংস পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কুন্দনের ডিজাইন করা থাকবে অ্যান্ড এটার সাথে কিন্তু আপনার টিকলি পেয়ে যাবেন। এত সুন্দর একটা সেটের প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এরপরে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অন্যরকম ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে অ্যান্ড এইটা আগেরগুলো থেকে আরও বেশি গর্জিয়াস। কত সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে, কুন্দন স্টোনের অ্যান্ড এটা থাকছে কিন্তু মিন্ট কালারের মধ্যে। এটার ইয়াররিংসটা দেখেন কত সুন্দর বড় গর্জিয়াসের মধ্যে থাকছে, মিন্ট কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, কুন্দনের স্টোন ওয়ার্ক করা আছে, মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, খুব সুন্দর। অ্যান্ড এটার সাথে কিন্তু হিউজ বড় একটা টিকলি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা সেটের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
এরপর আরেকটি বড় টাইপের গর্জিয়াস খুব সুন্দর একটা নেকলেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মাল্টি কালারের মধ্যে, গোল্ডেন বডির মাল্টি কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর কুন্দনের ওয়ার্ক করা আছে। যারা একটু গর্জিয়াস নেকলেস পরতে পছন্দ করেন বা গর্জিয়াস টাইপের নেকলেস খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এটার সাথে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস একটি ইয়াররিংসও থাকছে অ্যান্ড এটার সাথে কিন্তু আপনারা টিকলি পাচ্ছেন। এত সুন্দর একটা নেকলেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। এরপরে আরেকটা নেকলেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর গোল্ডেন বডির মধ্যে থাকছে অ্যান্ড কত সুন্দর করে কুন্দনের ওয়ার্ক করা থাকছে। এটা কিন্তু থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে অ্যান্ড এটার সাথেও গর্জিয়াস ম্যাচিং করা ইয়াররিংস থাকছে, খুব সুন্দর কুন্দনের ওয়ার্ক করা থাকবে। এটার সাথেও আপনারা টিকলি পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন বা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের নাম Tamaz B D, shop number বাউন্ন তেপ্পান্ন, New Hope Shopping Complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। Thank you সবাইকে।